আচ্ছা, আপনারা বলেন তো, মেয়েদের জীবনে বিয়ে কি শুধু লোক দেখানোর জন্য, নাকি শুধু কাজের বুয়ার মতো 24 ঘন্টা কাজ করার জন্য? সংসার মানে কাজ করতে হবে, স্বামীর ভালোবাসা থাকবে, ছেলে মেয়ে দেখাশোনা করতে হবে, সব মিলিয়ে তো সংসার, তাই না? কিন্তু কেন কিছু পুরুষের কাছে বিয়েটা মানে সংসারে বলদের মতো কাজ করতে হবে, খাটতে হবে, ওর মা বাবা ভাই বোন সবার খেয়াল রাখা, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, যেখানে স্বামীর কাছ থেকে অন্য কিছু আর আবদার করা যাবে না, অন্য কিছু আশাও করা যাবে না। কিছু বললেই শুনতে হবে, তোকে আনছি শুধু কাজ করার জন্য, এর বাইরে কিছুই না। যেখানে কোনো মূল্যবোধ থাকে না, সম্মান থাকে না, ভালোবাসা থাকে না। শুধু কি কাজের বিনিময়ে তিন বেলা খাওয়ার জন্য বিয়েটা হয়? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজ আমি আপনাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম Nipa Simple Lifestyle-এ। আশা করি ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার পর আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে আসলে এসব কথা বলার মানেটা হলো, অনেকে আসলে না জেনে অনেক কিছুই কমেন্ট করে, অনেক কথাই বলে। আসলে ওরা মানুষের ব্যক্তিগত জীবনে সব কিছু জানে না বিধায় হয়তোবা এই জিনিসগুলা বলে। তো আমার নিজস্ব স্পেস বলতে কিছুই নাই, আমি আসলে থাকি বাবার বাসায়। তো বাবার বাসায় থাকা মানে এখানে যেখানে হাজব্যান্ডের সাথে কোনো রিলেশন থাকে না, সেখানে বাবার বাসায় থাকা একটা মেয়ের জন্য কতটা কষ্টকর সেটা আসলে যে থাকে সেই জানে। কিন্তু একটা মেয়ে এমনিতে এমনিতে বাবার বাসায় থাকে না, হয়তোবা অনেক কিছু ত্যাগ করে তারপর বাবার বাড়িতে আসে। বা এই পৃথিবীতে সব মেয়েও এক না, সব ছেলেও এক না। তো এখানে কোনো না কোনো কারণ থাকে বিধেই একটা মেয়ে সংসার ছাইড়া আসে। কেউ চায় না নিজের সাজানো সংসারটা ভাঙা দিতে, যেখানে তিল তিল করে 10-12 বছরের সংসার ঘরে, সেখানে এক নিমিষে সব কিছু ভেঙে দেয়। একটা মেয়ে কতটা কষ্টের পরে একটা সংসার ভাঙে সেটা যে মেয়ে ছাড়ে সে জানে, অথবা বাহির থেকে অনেকে অনেক কথাই বলতে পারে, যে হয়তো বা এই মেয়েটা খারাপ, তাই হয়তো বা সংসার ভেঙে দিছে, অনেক কথাই বলতে পারে। কিন্তু ভাই একটা মেয়ে বিয়ের পরও যদি স্বামীর টর্চারের পর যদি সংসারটা ভাঙে, তখন ও বাবার বাসা বলেন আর শ্বশুর বাসা বলেন, সবাই একটা কথাই বলবে, মেয়েটারই দোষ, স্বামীর কোনো দোষ নাই। দিন শেষে কিন্তু মেয়েদের গায়ে তকমাটা লাগিয়ে থাকে, মেয়েটা সংসার করতে পারলো না, মেয়েটা স্বামীর বাড়িতে খাইতে পারলো না, মেয়েটারই দোষ বা মেয়েটার পরকীয়া আছে, এটাই বলবে। আর যদি 10 বছর পরে সেই সংসারটাই ভাঙেন, ঘুরে ফিরে সে একটা কথাই বলবে যে মেয়েটার অন্য কারোর সাথে হয়তো বা কোনো রিলেশন আছে, মেয়েটা খারাপ, মেয়েটা হয়তো বা মুখে মুখে তর্ক করে, মেয়েটা ঝগড়া করে, তাই সংসার ভেঙে গেছে। কিন্তু একটা পুরুষের দোষ কখনো এই সমাজ দেখায় না। তা আমি মনে করি নিজের শরীর, নিজের মন, অন্য কে কী বললো, এগুলা আসলে প্রথম থেকে যদি ভাবা হয় তাহলে আসলে একটা মেয়ের জীবনে এতটা কষ্ট না আসে না। কিন্তু একটা মেয়ে বুঝে যখন হারায় মারায় সব কিছু শেষ হয়ে যায় তখন বুঝে, তখন আসলে করার কিছুই থাকে না। একটা মেয়ে দেওয়ালে পিঠটা না ঠেকলে কেউ কখনো তার নিজের সংসারটা ছাড়ে না, অনেক কষ্টের বিনিময়ে সংসারটা ছাড়ে তার। কেউ চায় না যে নিজের স্বামী, সংসার, সন্তান সব কিছু চাইরা বাবার বাসা আইসা হাজার মানুষের হাজারটা কথা শুনতে। সবাই চায় একটু সুখে শান্তিতে বসবাস করতে, স্বামী নিয়ে থাকতে। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু পুরুষ আছে, ওটা শুধু বিয়েটাকে মনে করে যে নিলাম, ওকে কাজের বুয়ার মতো রাখলাম, আর দায়িত্ববোধ থেকে বাঁচা দু একটা বাচ্চা কাচ্চা হইল, ব্যাস এতটুকুই ওর দায়িত্ব, এর বাহিরে আর কোনো দায়িত্ব নেই। ওদের কাছে শুধু গেলে ওদের মা, ভাই বোন এগুলো ওদের কাছে বড় থাকে। কিন্তু একটা মেয়ে যে সব কিছু ছাইরা ওদের কাছে যায়, ওদের কাছে এটার কোনো মূল্যই থাকে না। তো যে জায়গায় আসলে আমি মনে করি মূল্য থাকে না, তিন বেলা তো ভাই অন্য জায়গায় কাজ করেও খাওয়া যায়, কিন্তু একটা সংসারে যখন স্বামীর ভালোবাসাই থাকে না, স্বামীর মূল্যবোধ থাকে না, একটা পুরুষ যখন বাহিরে থাকে তখন একটা মেয়ে শুধু স্বামীর কথার উপর ডিপেন্ড করে বাড়িতে থাকে। তাহলে কেন বিয়ের পর থেকে একটা স্বামী থাকবে বাহিরে, একটা মেয়ে থাকবে বাড়িতে, শুধু সে হাজব্যান্ড একটু ফোন করে ভালো কথা বলবে, ওই কথাটার উপর ডিপেন্ড করে কিন্তু একটা মেয়ে দেশে থাকে। কিন্তু একটা পুরুষ যদি বাইরে থেকেও সারাদিন একটা মেয়ে ওয়েট করার পরও কল দেয় না, থাকে না, কথা বলতে চাইলে যদি বলে যে ও সময় নাই, কথা বলতে পারবে না, যখন বাড়িতে আসবে তখন ও 5-6 বছর পরে বাড়িতে আসবে, তখন সে তাকে টাইম দেবে না, ঘুরে ফিরে নিজের মা, ভাই বোন এগুলো নিয়ে থাকবে, বউকে বউ বলেই মনে করে না। তখন ওসব পুরুষের কাছে কি একটা মেয়ে থাকা উচিত বলেন?
জীবনটা কয়দিনের, কিন্তু যেখানে স্বামীর ভালোবাসা থাকে না সেখানে একটা মেয়ে কীভাবে পইড়া থাকে? একটা মেয়ে তার এমনিতে এমনিতে বাবার বাসায় এসে পইড়া থাকে না, আর এতটা কষ্ট সহ্য করে না। তো অনেকে অনেক কথা আসলে বাহির থেকে বলতে পারে, কিন্তু যে মেয়েটা কষ্ট ভোগ করে সে শুধু বুঝে তার কষ্টটা, অন্য কেউ কাউকে বোঝানোর মতো ক্ষমতা থাকে না। অন্য একজন বাহির থেকে বলতে পারে মানায় নিলে কি সমস্যা, একটু মানায় নিলে কি সমস্যা, কিন্তু ভাই যে মাইরটা খায় সে বুঝে তার শরীরে কতটুকু আঘাত লাগে। আপনার একটা মেয়ের শারীরিক টর্চার যতটুকু আঘাত করে, তার চেয়ে বড় তার মানসিক টর্চার আরও বেশি হয়। শারীরিক টর্চার তো এটা তো ব্যথা কমলে সেরা যায় বা শরীরে গা শুকাইলে চলে যায়, কিন্তু প্রতিনিয়ত একটা মানুষ যখন একটা মানুষকে শারীরিক টর্চার করে তখন ওই জিনিসটা আসলে মন থেকে ওই মনের আঘাতটা সহজে শুকায় না, এটা মরণ অবধি থেকে যায়। অনেকে দেখবেন এক ছাদের নিচে আছে, এক ঘরে আছে, কিন্তু নামে আছে যে স্বামী স্ত্রী, কিন্তু দুজনের মধ্যে কোনো সম্পর্ক, কোনো মনের মিল কিছুই থাকে না। ওই সংসার কেমনে টিকে বলেন? তো যাই হোক, অনেক কথাই কথা টানে চলে আসলো বলে পারিলাম, অথচ হয়তো বা কিছু কিছু মানুষের কমেন্ট, বাজে কমেন্ট কোথায় অনেক সময় আসলে সহ্য না করতে পেরে চলে আসে, এটাই। তো যাই হোক, আজকে 3-4 দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেকটি ডিপ্রেশনে আছি, অনেকটি টেনশনে আসি, সব সময় কিন্তু ভিডিও করতেও পারি না আর দিতেও পারি না। আর অনেক সময় দেখা যায় ভিডিও করা হলো কিন্তু ভয়েস ওভার করতে পারি না। যখন মন মানসিকতা ভালো থাকে না তখন ভয়েস ওভার করতে অনেকটা কষ্ট হয়ে যায়, কথা বলতে ভালো লাগে না, মন থেকে 24টা ঘন্টা মুখ বুজা এক কোণে পইড়া থাকি, এমন অবস্থা। তো যাদের মানসিক ডিপ্রেশন আছে তারাই আসলে বুঝে যে একটা মানুষের মানসিক ডিপ্রেশনটা কি। বাবার বাসায় থাকা, চারিদিকের মানুষের কথা শোনা, এটা কিন্তু অনেকটাই ডিপ্রেশন। সব মিলিয়ে মাঝে মধ্যে ভিডিও করি কিন্তু ভয়েস ওভার করতে পারি না, তাই প্রতিদিন ভিডিওগুলো আপলোডও দিতে পারি না। তো জানি না আপনাদের কার কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে, প্লিজ কমেন্ট করে জানাবেন।
আর হয়তো বা ভালো করে ভিডিও মেক করতে পারি না। একটা মাটি চুলায় রান্না করি কোনো রকম, পরে ওখানে দেখা যায় এক হাতে মোবাইল ধরি, একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য ভিডিও করি। আবার দেখা যায় পাকঘরে অনেকটা ধোঁয়া, এক হাতে লাকড়ি দিতে হয়, অন্য হাতে খুসনি দিয়ে তরকারি নাড়া, মোবাইল ধরা, সব মিলে ভিডিওটা ঠিক মতো মেক হয় না। তো ভুল হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের যতটুকু আসছি, আসলে আপনাদের ভালোবাসা না থাকলে আসতে পারতাম না, আপনাদের ভালোবাসা ছিল বিধায় এতটুকু আসতে পারছি। তো আশা করি সামনের দিনগুলোতে আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব, এটাই আপনাদের কাছে কামনা করি। তো আপনাদের ভালোবাসায় হয়তো বা 400-র কাছাকাছি আসছে আমার ফলোয়ার্স। তো আপনাদের ভালোবাসা ছিল বিধায় হয়তো বা এতটুকু আসছি। আর প্লিজ আপনারা যারা ভিডিও দেখেন, আমার ভিডিওগুলোতে কোন জায়গায় ঠিক হয়, কোন জায়গায় ভুল হয়, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তীতে কোনো ভুল করার আগে ওটা সংশোধন করে নিতে পারি। তো আমি অতটা আসলে গুছিয়ে গেছে কথাও বলতে পারি না, আর এই ভিডিওগুলো আমি করতে পারি না, হয়তো বা নতুন হিসেবে যতটুকু করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভুল হলে ওটা ক্ষমা করে দিবেন, কারণ মানুষের শিখার কোনো শেষ থাকে না, বোঝারও কোনো শেষ থাকে না। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট করে, আর কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও আমার এতটুকু পর্যন্তই। সবার শেষে আরেকটা কথা বলি, আমার কিন্তু ইদানিং মানে শর্টস ভিডিওগুলো একটু বেশি দেওয়া হয়, লং ভিডিওটা তেমন একটা দেওয়া হয় না। তো আমার শর্টসগুলো দেখে আসবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।